তখনকার আমাদের এখানকার যে শিল্পী ছিল ওনাকে ডেকে এনে উনি বানিয়েছেন এটা।
আচ্ছা, উনি রাম সীতাটাই কেন করলেন?
আরও অনেক ওনার গ্রামের লোক এসেছিল এখানে দেখা করতে।
ওনাদের নাম্বার আছে?
তাহলে যেমন এই এলাকায় কোথাও রাম মন্দির নেই, শিব মন্দির প্রত্যেক গ্রামে আছে, কিন্তু রাম মন্দির নেই।
প্রত্যেক গ্রামে শিব মন্দির।
হ্যাঁ, তবুও মোটামুটি আছে।
কত লোকে ডোনেট করেছে দেখেছি। এই উপরটা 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 চাতালটা করে দিন না।
রং চলে আসছে তো রবিবার রবিবার তো সরে।
ওই রাম মন্দিরের যে ভগবান শ্রী রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা আছে, তার অক্ষত চাল এটাতে আর এই পত্রক আপনাদের কাছে দিয়ে গেলাম।
আচ্ছা, পাঠিয়েছিল।
আর মন্দিরে আমরা আচ্ছা,
রেজিস্ট্রি চিঠি পাঠিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এসছে রামের প্রসাদ আর এই চিঠি 22 তারিখ পাঁচখানা প্রদীপ জ্বালাতে হবে মন্দিরে। হ্যাঁ, আর আপনার যত ভক্ত আছে সবাইকে বলবেন বাড়িতে যেন 22 তারিখ সব এসছে।
তো
আগামী 22 তারিখে যে অযোধ্যাতে ভগবান রামচন্দ্রের রামলালা যে প্রাণ প্রতিষ্ঠা হবে, সেই দিনটাকে কেন্দ্র করে 14 তারিখ থেকে আমাদের দেশের প্রধানমন্ত্রী স্বচ্ছতা অভিযানের মাধ্যমে দেশবাসীর কাছে, রামভক্তদের কাছে আহ্বান করেছে 22 তারিখের আগে এই দেশের ভারতবর্ষে যেন কোনো মঠ মন্দির অপরিষ্কার না থাকে। স্বচ্ছতা অভিযান প্রত্যেকটা মঠ মন্দিরে হয়, তারপরেও রামভক্তরা গিয়ে প্রত্যেকটা মঠ মন্দিরে গিয়ে স্বচ্ছতা অভিযানের মাধ্যমে দেশবাসীকে আহ্বান করছে 22 তারিখ যেন সেই রামলালা যে প্রাণ প্রতিষ্ঠা সেখানে সবাই অংশগ্রহণ করে। আর আমরা বাড়ি বাড়ি রামের অক্ষত চাল নিয়ে, পত্রক নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছি এবং সেই 22 তারিখ যাতে প্রত্যেকটা বাড়িতে 5টা করে প্রদীপ প্রজ্বলন করে সন্ধ্যের সময় শঙ্খধ্বনি করে তার আহ্বান করছে।
রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে।
আমি তো একটা কথাই বলবো, রাম হচ্ছে আমাদের প্রবাদ প্রীতম পুরুষোত্তম। রামকে আমরা সামাজিকভাবে যথেষ্ট সম্মান করি। কিছু বিকৃত মানুষ সেইটাকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। দীর্ঘ প্রতীক্ষার পর, শত শত বছর প্রতীক্ষার পর আমরা সেটাকে ফিরে পেয়েছি। আমরা সেদিন উৎসব পালিত করব, আমরা ঘরে প্রদীপ প্রজ্বলন করব। আমরা ইতিমধ্যেই রামলালার প্রসাদ পেয়ে গেছি, আমাদের বাড়িতে পৌঁছে গেছে। আমরা সেই দিনটাকে জীবনের শ্রেষ্ঠতর দিন হিসাবে পালিত করব।